আসসালামু আলাইকুম। আজকে চলে আইছি আমি ওয়ালটনের শোরুমে একটা ফ্রিজ কেনার জন্য। আমি কিনবো না, আমার মামার জন্য একটা ফ্রিজ কিনবো, সেই জন্য চলে আইছি ওয়ালটনের শোরুমে। মামা আমার ওয়ালটন ফ্রিজ পছন্দ করছে, আর ফ্রিজ পছন্দ না করারও কোনো কারণ নাই। ফ্রিজগুলো অনেক সুন্দর দেখা যায়, সার্ভিসও অনেক ভালো দেয়, আর ওয়ালটনের লোকজনগুলা খুব ভালো, অনেক ভালো ব্যবহার। সে কারণে ওয়ালটনের ফ্রিজ মামা এটা পছন্দ করছে। ফ্রিজটা আমি নিয়ে যাব, পুরা নগদ টাকা দিয়ে নিয়ে যাব, কোনো কিস্তি বাকি টাকি রাখবো না, কারণ বাকি রাখলে দামটা একটু বেশি ধরে। আর নগদে নিলে আপনারা জানেন টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে, যে কারণে আমরা নগদ টাকা দিয়ে এই ফ্রিজটা কিনে নিয়ে যাব। আপনারা দেখতে থাকেন আমার মামা আমার কোন ফ্রিজটা পছন্দ করছে সেটাও আপনাদের দেখাবো। ফ্রিজের নিচে টুল বক্সটা একটু সমস্যা ছিল, যে কারণে টুল বক্সটা চেঞ্জ করে আমরা অন্য একটা ফ্রিজের টুল বক্সটা নিছি। দেখতে পাচ্ছেন মামা আমার টাকা গুনতেছে মনের খুশিতে, অনেক টাকা আমার কাছে। এই যে আমাদের যে ফ্রিজটা, যে ফ্রিজটা পছন্দ করছে, এই ফ্রিজটা চেক দেওয়ার জন্য তারা কারেন্টের সংযোগ দিতেছে বিদ্যুতের সাথে, যে ফ্রিজটা টেস্ট করতেছে। টেস্ট করে ওকে থাকলে তাহলে আমরা বাসায় নিয়ে যাব। আপাতত চলুক ফ্রিজটা দশ পনেরো মিনিট চলুক, এতক্ষণে আমরা একটু ঘুরে ঘুরি করি। এই ফ্রিজটা রেডি, আমাদের কাগজপত্র সব ক্লিয়ার। ফ্রিজটা কাকা আমার ভ্যানে তুলতেছে আমাদের বাসার জন্য নিয়ে যাওয়ার জন্য। ফ্রিজ কাকা আমার মুরব্বী মানুষ, একাই গাড়ি নিয়ে তুল চলে গেছে, ভ্যানের উপর তুলে ফেলাইছে। আমার দিলে জীবনেও পারতাম না রে ভাই। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে S S Sirajganj S S রোডে বড়পুল থেকে একটুখানি সামনে গেলেই ওয়ালটন প্লাজা। এই যে ফ্রিজ নিয়ে আমরা বাসায় চলে আইছি, বাসায় নিয়ে আইসা ফ্রিজ সেট আপ করা শেষ। এন্ড ফ্রিজটা আপনাদের খুলে ভিতরে দেখাই ফ্রিজটা কেমন। এই যে দেখতে পাচ্ছেন একদম নতুন মাল, নতুন।